চাষি বন্ধুরা, প্রায় আপনারা দেখেন আমি বিভিন্ন ধরনের এগ্রিকালচারের নতুন নতুন ভিডিও ক্রিয়েট করি এবং আপনাদেরকে দেখাই। আজকের ভিডিওতে দেখাচ্ছি একটা ভেন্ডির ফিল্ড এবং ভেন্ডির ফিল্ডে আপনারা কীরকমভাবে বেশি পরিমাণে ফলন পাবেন সেই ব্যাপারেই বলবো এবং ছোট থেকে ফলন পেতে আপনাদেরকে কীরকম পরিচর্যা করতে হবে, কোন ভ্যারাইটিটা চুজ করলে আপনাদের সব থেকে ভালো হবে এবং এই জমিটাতে যে ভেন্ডি গাছগুলো আছে সেটা কোন ভ্যারাইটির ভেন্ডি এই ব্যাপারেও আপনাদেরকে বলবো। প্রথমত তো জমিটা আপনাদেরকে পুরোটা দেখাই এবং জমিতে প্রথম থেকে ছোট গাছ থেকে ফলন পেতে আপনাদেরকে ঠিকমতো পরিচর্যা করতে হবে। জমি তৈরি থেকে শুরু করে প্রথম যখন কুড় দেবেন, যেমন রাসায়নিক সারের ব্যবহার করবেন সেরকম ভিটামিন সারেরও কিছু পরিমাণ মতো ব্যবহার করবেন। এই জমিটা আমি ভিজিটে এসেছিলাম এবং দেখছেন প্যাকেট একটা সাইডে রাখা আছে, দেখি এটা কিসের প্যাকেট একটু। এটা হচ্ছে দেখুন লিবিক্স কোম্পানির প্যাকেট, লিবিক্স কোম্পানির জৈব সুধার প্যাকেট, যেটাতে দেখুন fulvic acid, amino acid, humic acid, enzymes এবং সাম প্ল্যান্ট নিউট্রিশন এইগুলো আছে। এই জমিটাতে জৈব সুধাকে ব্যবহার করা হয়েছে এবং জৈব সুধা ব্যবহারের পরেও জমিতে জৈব সারের ব্যবহারটা আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, কারণ জৈব সার যদি আপনারা ঠিকমতো মাটিতে ব্যবহার করেন তাহলে দেখবেন মাটি আপনাদের ভালো থাকবে এবং গাছ ভালো থাকবে। তার জন্য আমি প্রতিটা ভিডিওতেই বলি জৈব সারের ব্যবহার করতে। এবং এই ভেন্ডির ফিল্ডটা আমি আপনাদেরকে অবশ্যই পুরোটাই দেখাবো, ওই দূরে দেখাবো। ভেন্ডিতে এই দেখুন ছোটোই আছে গাছ এবং ছোট থেকেই ভেন্ডিতে দেখুন ফল আসা একদম স্টার্ট হয়ে গেছে। দেখুন ছোট থেকেই ফল আসছে। অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করবে এটা কি ভ্যারাইটি। এটা হচ্ছে ফাইভ ওয়ান সেভেন বলে সিনজেন্টা কোম্পানির যে ভ্যারাইটিটা আছে সেই ভ্যারাইটির চাষ করেছেন চাষি এই জমিটাতে। এবং ফাইভ ওয়ান সেভেন যদি আপনারা চাষ করেন তাহলে এই বিশেষতা একটা আছে ফাইভ ওয়ান সেভেনের, যে খুব ছোট থেকেই ফল দিতে স্টার্ট করছে, খুব ছোট থেকেই দেখছেন ফল দেওয়া শুরু হয়ে গেছে। এই জমিটা ফাইভ ওয়ান সেভেনের এবং লিবিক্স কোম্পানির ভিটামিন সার জৈব সুধাকে এই জমিটাতে ব্যবহার করাতে গাছের পাতারও কালার ভালো আছে। আমি যা দেখতে পাচ্ছি গাছের পাতার কালার খুব সুন্দর আছে। এই সুবিধাগুলো আপনারা পাবেন। জমিতে মাছি এবং পোকার আক্রমণ বেশিরভাগ সময় ভেন্ডিতে হয়ে থাকে, সেগুলোর আক্রমণ ঠেকানোর জন্য ইনসেকটিসাইড বা মাছির জন্য থাইমোথক্সাম এই ধরনের যে ওষুধগুলো আছে অবশ্যই আপনারা স্প্রে করবেন। এবং জমিকে ভালো মতো রাখাটা, ভালো মতো পরিচর্যা করাটা অবশ্যই চাষিদের ডিউটি এবং প্রায় চাষি সবাই ঠিকমতোভাবে পরিচর্যাটা করেন। এই জমিতে যিনি চাষ করেছেন আমি দেখছি গাছের কালার খুব সুন্দর আছে, ফলন অনেক ভালো আছে এবং ছোট থেকেই ফলন আসছে। আপনারা চান তো ঠিকমতো যে ভেন্ডি চাষের একটা উপযুক্ত সময় যদি আমি বলি, আমি দেখি এই এলাকাটাতে যে ভেন্ডি চাষ হচ্ছে প্রায় জমিতেই ভেন্ডির চারা বসানো আছে এবং উপযুক্ত সময় যদি বলি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে এই ভেন্ডিগুলোকে লাগানো হয়েছে। এই জমিটার বয়স মোটামুটি ভেন্ডি চারার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এবং এখন থেকেই ফলন আসতে শুরু হয়ে গেছে। আপনারা যদি ভেন্ডি চাষ করছেন অবশ্যই টার্গেট রাখবেন ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে ভেন্ডি বীজকে জমিতে বসানোর, ঠিকমতো পরিচর্যা করা এবং তবেই আপনারা ভালো ফলনটা পরে পাবেন। এবং ভ্যারাইটি হিসাবে যদি আপনারা চান তো সিনজেন্টা কোম্পানির অনেকগুলো ভ্যারাইটি আছে, বাট এই ফিল্ডটা হচ্ছে five one seven O H five one সেভেনের ভ্যারাইটি। এই ভ্যারাইটিটাকেও আপনারা চাষ করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট। দেখছেন ছোট থেকেই এই যে ফল আসছে, এই সুবিধাটা আপনারা পাবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট আপনারা লিখে জানাবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করে আপনাদের মতো চাষি বন্ধুদের সাথে ছড়িয়ে দেবেন। এবং জমিতে এই চাষি যেমন ভিটামিন সারের ব্যবহার হিসাবে জৈব সুধাকে করেছে, অবশ্যই হিউমিক ফালভিক এবং অ্যামাইনো অ্যাসিড আপনাদের ভেন্ডির জমিতে ভালো কাজ করবে। জৈব সুধাকে ব্যবহার করবেন এবং ভিডিওটাকে আপনাদের কাছের চাষি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। Thanks for watching.